আমরা যখন ফ্লাইট বা যখন প্লেনে ট্রাভেল করি তো সবারই একটা ইচ্ছা থাকে যে ফ্রিতে বা আপনার 2 টাকায় বা 25 টাকায় আপনার এয়ারপোর্ট লাউঞ্জে থাকবো এবং খাওয়া দাওয়া করবো। তো সেখানে তার অভিজ্ঞতা কীরকম হতে পারে, তো চলুন সেই নিয়েই থাকছে আজকের এই এপিসোড। তো 1 মিনিটে coffee, sorry cappuccino ready. Kempegowda Bengaluru international airport থেকে পঙ্কজের সাথে ট্রাভেল জার্নির আরও একটি নতুন পর্বে সবাইকে welcome.
5 star না হলেও 3 স্টার থেকে 4 স্টার শৈলীর চাকচিক্যতে প্রস্তুত এই ব্যাঙ্গালোর এয়ারপোর্ট লাউঞ্জে প্রবেশ করতে গেলে টাইম, খরচ, যে সকল ইনফরমেশানগুলো আপনার প্রয়োজন তা তো আপনাদের অবশ্যই জানাবো এক এক করে। তার আগে চলুন দেখে নিই এই প্রিমিয়াম লাউঞ্জ এয়ারপোর্টের ঠিক কোন জায়গায় রয়েছে।
গেট আপনার 1 থেকে 9 যে লেখা রয়েছে, তো এইখানেই রয়েছে আপনার প্রিমিয়াম লাউঞ্জ। লাউঞ্জের এন্ট্রান্সেই আপনার এখানে বার রয়েছে, যারা ইন্টারেস্টেড রয়েছেন তারা এখানে ভিজিট করতে পারেন। আর এই হচ্ছে আপনার প্রিমিয়াম লাউঞ্জের এই পুরো এরিয়াটা।
লাউঞ্জে প্রবেশ মাত্র অপ্রত্যাশিত এমনই এক ঘটনা ঘটল আমাদের সাথে।
No, I told you, no, I don't have any idea right now.
No, I have to punch in the system.
No, you told me that before, no? I told you I don't have it.
গল্প হোক কিংবা ভ্লগ, তাতে যে রোমাঞ্চ বা রহস্য থাকবে সেটা না বললেও আজ স্পষ্ট। এদিন ইচ্ছাকৃত ঠিক না, কাকতালীয়ভাবে আমার ক্যামেরা যেন অন ছিল এবং তার ফলবশত ঠিক এই মুহূর্তটিতে যা যা হয়েছিল তার একটা অভিজ্ঞতা বলুন বা সাবধান সংকেত যা আপনাদের দিতে পারছি। অর্চিষ্মানের বয়স 5-এর একটু বেশি। এন্ট্রি করার সময় আমাকে জিজ্ঞাসা করাতে আমি এই এক কথাই রিপ্লাই করেছিলাম এবং এন্ট্রি করার পর অর্চিষ্মানের জন্য আলাদা অ্যামাউন্ট দিতে হবে, যেটা ওনারা ঢোকার সময় আমাকে জানাননি। এদিকে আমি আমাদের অ্যাডাল্টের সংখ্যা অনুযায়ী দুইজনের এন্ট্রি খরচ মিটিয়ে দিয়েছি এবং সেই নিয়েই এই অপ্রত্যাশিত বচসা, যেখানে আমি ওনাদের খুব পরিষ্কারভাবে বুঝিয়ে দিতে সক্ষম হয়েছিলাম যে এটা আপনাদের ভুল, এখানে তো আমি তার ক্ষতিপূরণ দেব না, আপনারা দেখে নিন।
No, that's why I'm asking you.
No, that you can tell me now before. The previous two lounges, they had Telling they are not asking this kind of question, na? So you are asking this, losing my time as well.
If you have, I will show you.
I'm losing my time as well. তখনই বলে দিতে পারতো। না না, পেমেন্ট করে দিয়েছে, চলে যাবে কি?
ঢোকার সময় মুডের 12টা বাজিয়ে দিলেন এখানকার স্টাফেরা। সেই সব ভুলে চলুন এবার মন দেওয়া যাক খাবার দাবার এবং অভ্যন্তরীণ সুযোগ সুবিধাতে।
লাউঞ্জে আপনার এখানে খাবারগুলো দেখিয়ে দিই। এখানে আপেল দিয়েছে, বানানা মিল্কশেক, লেমন জুস, এখানে আপনার এটা সম্ভবত আপনার নারিয়েল যে আপনার চাটনিটা সেটা রয়েছে। এখানে ফ্রুটের আইটেম রয়েছে। এখানে আপনার একটা চিকেন আইটেম রয়েছে। এখানে রয়েছে পরোটা, এখানে রয়েছে পনির, আর এইটা আপনার ডাল, প্লেন রাইসও রয়েছে। আর এখানে মিক্স ভেজের মতো একটা সবজির আইটেম রয়েছে। এখানে মাপো তোফু ভেজিটেবল, পুরি ইডলি, এখানে আপনার ভুনে পেঁয়াজ আর মাটার কা পোলাও। আর এইদিকে আপনার এই কফির আইটেম, আর আপনার যদি ড্রিঙ্কসের দরকার হয় সফট ড্রিঙ্কসের, তো এগুলোও কিন্তু আপনার রয়েছে। এখানে আপনি আনলিমিটেড এখানে কিন্তু বসে এগুলো নিতে পারবেন, যত খুশি তত নিতে পারবেন। জল নিতে চাইলে আপনার এই ওয়াটার ভেন্ডিং মেশিনটা রয়েছে, তো এখান থেকে আপনারা জল নিতে পারবেন। কফি নিতে চাইলে কিভাবে কফি নেবেন দেখিয়ে দিচ্ছি। এখান থেকে কাপ নেবেন, এই আপনার কফি ভেন্ডিং মেশিন। এখানে আপনার এসপ্রেসো, ব্ল্যাক কফি, ক্যাপুচিনো সব রকমের আপনার অপশান রয়েছে। তো কাপটা এখানে রাখবেন, এখানে আপনার যতটা চিনি লাগবে চিনিটা এটা দিয়ে দিন। আর আমি ধরুন ক্যাপুচিনো নেব। প্রথমে আপনার এখানে মিল্কটা অ্যাড করলো, আর এখানে আপনার প্রসেসিংটা দেখাচ্ছে। তো 1 মিনিটে কফি, সরি ক্যাপুচিনো রেডি।
আর এই আপনার কফি এনজয় করার জন্য এই লাউঞ্জ। লাউঞ্জে বসার জন্য কিন্তু আলাদা আলাদা সেপারেট জায়গা রয়েছে। এইখানে একটা জায়গা রয়েছে, এইখানে আপনার এরকম জায়গা রয়েছে, আর এই দিকটাতেও আপনার জায়গা রয়েছে, বিরাট জায়গা। সাথে এই দিকেও আপনার জায়গা রয়েছে বসার। আর যদি বসে আপনারা ম্যাচ বা কিছু দেখতে চান তো সেটাও কিন্তু দেখার অপশান রয়েছে এখানে।
লাউঞ্জে এই কমন এরিয়া তো আছেই, আর তার সাথে আছে অতিরিক্ত খরচ করে আলাদাভাবে রেস্ট নেওয়ার এই রকম অনন্য ব্যবস্থাপনা।
এই পার্টটা আপনার লাইভ কাউন্টারের। তো এখন আপনার মাঝরাতই বলা চলে। তো এখানে আপনার অমলেট আর ধোসা বলছে পাওয়া যাবে লাইভ কাউন্টারে। এখানে লাউঞ্জে এসে যদি আপনারা ফ্লাইটের টাইমটাও যদি জানতে চান তো এইখানে এই যে ফ্লাইটের টাইমটাও আপনারা দেখতে পারবেন। বেঙ্গালুরু এয়ারপোর্টের এই আপনার প্রিমিয়াম লাউঞ্জে যে আমরা এসেছি, এখানে আপনার এন্ট্রি ফি আপনার বিভিন্ন কার্ডের ওপর আপনার ডিপেন্ড করে। কোনো কার্ডে আপনার যদি অ্যাক্সেস ফ্রি থাকে তো সেখানে আপনার কার্ডের জন্য 25 টাকা বা কোথাও আপনার 2 টাকা দিয়েও আপনি খেতে পারেন। আর যদি আপনি এরকম অ্যাক্সেস না থাকে, আপনি যদি পে করে খেতে চান তাহলে 885 টাকা, এটা আপনার একটা চার্জেস রয়েছে। আর একটা আছে 2350 টাকা। তো এই দুটো চার্জেসের মধ্যে যে কোনো একটা আপনার জন্য ধার্য হতে পারে, সেই চার্জেস দিয়ে আপনি এখানে খাওয়া দাওয়া করতে পারেন। এয়ারপোর্ট এই লাউঞ্জের আপনার বা এইখানে যে তিনটে লাউঞ্জ রয়েছে, তিনটে লাউঞ্জের টাইমই আপনার 24/7, মানে আপনি 7 দিন 24 ঘন্টা কিন্তু খোলা পাবেন। মানে আপনার যখনই ফ্লাইট হোক, দিনে রাত্রে সন্ধেবেলায় বিকালে, আপনি এখানে এসে আপনার খাওয়া দাওয়ার সাথে এই সময়টা কাটাতে পারবেন। এবার খাওয়া দাওয়ার ব্যাপারে বলে দিই যে আপনার যে ফ্লাইটের যে ডিপার্চার টাইম তার থেকে 3 ঘন্টা আপনার আগে এখানে এন্ট্রি পাবেন, মানে তার থেকে বেশি সময় পাবেন না। ঘড়িতে এখন 2:30 বাজে, আর আমাদের এই খাওয়া দাওয়া, এই পরোটা, এখানে ডাল ভাত আর সাথে পনিরের তরকারি। এটা কি আছে? এটা
ওটা চিকেন উইথ বিন সসেস।
আমি এখানে ভাত, ডাল, পরোটা, এখানে মিক্স ভেজ আর চিকেনের যে আইটেমটা ছিল সেটা নিয়েছি। এখানে আপনার কিছু মিষ্টি নেওয়া হয়েছে, তো এক একটা টেস্ট করে আপনাদের জানাচ্ছি। এই পরোটার সাথে মিক্স ভেজ, পরোটাটা একদমই শক্ত, খাওয়ার মতো না। আর এই মিক্স ভেজ দিয়ে যে খেলাম, মিক্স ভেজের তরকারিটা মোটামুটি। খাওয়া দাওয়া এখানে খুব একটা যে হাইফাই সেরকম না, কিন্তু এরকম একটা প্রিমিয়াম জায়গায় এসে সময় কাটানো, তো সেটাই যদি আপনার ইচ্ছা হয় তো তাহলে আসতে পারেন। চলুন এবারে ভাত, ডাল আর একটু চিকেন দিয়ে।
ডালটা আপনার এই যে দেখতে পাচ্ছেন টমেটো, এখানে আপনার ধনে পাতা সব কিছু দিয়ে বানানো, স্পাইসি না, ডালটা ঠিক আছে খাওয়ার জন্য। বাঙালির ডাল ভাত আর সাথে এরম চিকেন। চিকেনে এখানেও এই যে কারি পাতা দেয়া, আর চিকেনটা আপনার মশলা দিয়ে তন্দুরি মতো করেছে, খেতে বেশ ভালোই। আর এই দেখছেন সিদ্ধ হয়েছে। এখানে আপনার পোলাওয়ের রেসিপিটা নিয়েছি, আর এখানে একটা ভেজিটেবল আইটেম ছিল সেটা নিলাম। আর এখানে আপনার যে এই চিকেনটা নিলাম, চিকেনটা দিয়ে একবার রাইসটা টেস্ট করে দেখব। ভেজিটেবলটা দিয়ে কীরকম খেতে লাগলো সেটা জানাচ্ছি। তার আগে এই আপনার পোলাও দিয়ে মাংসটা একবার খেয়ে আপনাদের আগে বলি। দুটো বিষয় আপনাদের জানাচ্ছি একসাথে। এবার আপনাদের বলি যে আমাদের এই পোলাও ভেজিটেবল সাথে মাংসের এই আপনার কম্বিনেশনে যে খেলাম বা অন্যান্য আইটেম যে খেলাম সেগুলো কতটা ঠিক বা আপনারা আদৌ আসতে পারেন কি পারেন না। যদি আপনার পকেটে মোটা টাকা থাকে, আপনি এখানে এসে ঘুমাতে পারেন আর এই খাবার খেতে চান, তাহলে আপনার জন্য এই জায়গাটা আপনার বেস্ট। কিন্তু আপনার যদি মনে হয় যে না, আপনি 885 টাকা বা 2350 টাকা স্পেন্ড করে আপনি কিছু ভালো জিনিস বা ভালো খাবার খেতে চান, তাহলে এইটা আপনার জন্য নয়। এর থেকে আপনি কলকাতায় যে কোনো ভালো একটা রেস্তোরাঁতে চলে যান, বাঙালিয়ানা স্বাদে খাওয়া দাওয়া করুন। আর যদি ঘুমানোর দরকার হয় তাহলে এয়ারপোর্টে আপনার এই বেঙ্গালুরু এয়ারপোর্টে আপনার বিভিন্ন জায়গায় বসার বিভিন্ন আপনার অপশান রয়েছে, আপনার কোনো অসুবিধা হবে না। সেখানে আপনি বসে শুয়ে ঘুমান, কোনো অসুবিধা নেই। এবারে এইখানে খাওয়া দাওয়ার মধ্যে আমরা এমন সময় এসেছি যে 2:30 পর্যন্ত আপনার এখানে রাত 2:30 পর্যন্ত এখানে আপনার ডিনার সার্ভ করছে, এবং তারপরে আস্তে আস্তে আপনার এটা যেহেতু মর্নিং হচ্ছে তো তার জন্য ব্রেকফাস্ট আইটেম কিন্তু এরা সার্ভ করছে। তো ডিনার আইটেম তো আমরা ট্রাই করলাম, সাথে মর্নিংয়ে ব্রেকফাস্টে কী কী পাবেন তো সেগুলো আপনাদের একবার দেখিয়ে দিই। এখানে রয়েছে আপনার ব্যানানা মিল্কশেক, গ্রেপ জুস, এখানে রয়েছে আপনার কর্নফ্লেক্স, এখানে ড্রাই ফ্রুট, আর এইখানে আপনার cheese platter, Mexican bean salad, এগুলো আপনার সমস্ত আইটেম এই মর্নিং ব্রেকফাস্টে রয়েছে। এখানে আপনার বিভিন্ন ধরনের চাটনি রয়েছে, এখানে আপনার নারকেল চাটনি, আর যেটা আপনার ইয়েলো চাটনি হয় আপনার ইডলির জন্য, চিকেন সসেস, আর এটা আপনার রয়েছে মিলেট প্যানকেক, ভেজ পোঙ্গল। এখানে রয়েছে মাইসুর বোন্দা, আর এখানে আপনার একটা পটেটো স্যালাড রয়েছে। এখানে আপনার রয়েছে ছোলে মশলা, এইটা আপনার রয়েছে বাটার কুলচা, ইডলি, এইটা আপনার কাঞ্চিপুরম ইডলি, এটা রয়েছে ব্রেড, পিটা ব্রেড, এখানে সাম্বার। এখানে গ্রিল করার জন্য আপনার যদি টোস্ট করতে চান গ্রিল, তো সেটা করে নিতে পারেন। এখানে রয়েছে বিভিন্ন ধরনের ফ্রুট, আপেল থেকে শুরু করে কলা, তরমুজ, আনারস। আর এইখানে আপনার রয়েছে পুরো বেকারি আইটেম, যে দেখতে পাচ্ছেন মাফিনস রয়েছে বিভিন্ন ভ্যারাইটির। এখানে রয়েছে বাটার ক্রসন, বেরি ড্যানিশ আর মার্বেল টি কেক। পুরো সেই সকাল থেকে চলছে অর্চির জার্নি, তো বাচ্চা হিসাবে ও একটু টায়ার্ড হয়ে পড়েছে, তো ওরও একটু বিশ্রামের দরকার। কিরে, কেমন লাগলো লাউঞ্জে এসে?
ভালো।
খাওয়া দাওয়া ভালো ছিল না একদমই খারাপ? হ্যাঁ,
মিডিয়াম।
মিডিয়াম। এয়ারপোর্ট লাউঞ্জে আপনার থাকা বা এখানে সময় কাটানোর সাথে খাওয়া দাওয়া, আপনার যদি একবার অভিজ্ঞতা নিতে চান তো তাহলে অবশ্যই আপনার করা যেতে পারে। আর এছাড়া যদি আপনার মনে হয় যে আপনি এই 885 টাকা বা আপনার কিছু টাকা দিয়ে আপনি UNLIMITED খাওয়া দাওয়া করবেন আর ভালো মানের খাওয়া পাবেন, তাহলে আপনি একটু নিরাশ হলেও হতে পারেন, যেমন আমরা হলাম। এখানে যেই কটা আইটেম, কিছু কিছু আইটেম এমন ছিল যে মুখে দেওয়া যাচ্ছিল না, হয়তো তার টেস্ট আমাদের ভালো লাগছে না,
আচ্ছা, তা নয় মেনে নিলাম, কিন্তু এদিন জানি না এই যে মিষ্টি কোনো একটা পদ ছিল সেটাও যেন ছিল না মুখে দেওয়ার মতো। আর বাকি অন্যান্য খাবার দাবারেও অর্চিষ্মানের রিয়াকশান ছিল যথেষ্ট এখানকার খাবার দাবারের মান বোঝাতে। সাথে ছিল এই মাত্র 5 টাকার পুচকি সফট ড্রিঙ্কের পাউচ, যেখানে অন্যান্য জায়গায় থাকে বেশ ভালো পরিমাপের সফট ড্রিঙ্ক।
কিন্তু এখানের থেকে আমার মনে হয় আপনি যদি বাইরে একটা বিরিয়ানিও যদি ট্রাই করেন, তার স্বাদ এখান থেকে একটু বেটার হবে। ট্র্যাভেল জার্নির এই পর্বটা এখানেই শেষ করছি। প্রিমিয়াম লাউঞ্জ এই ব্যাঙ্গালোরের এয়ারপোর্টে কিছুক্ষণ সময় কাটানোর আমাদের অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করে নিলাম। কেমন লাগলো আপনাদের সেই অভিজ্ঞতা কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর যদি ভালো লাগে তাহলে লাইক এবং শেয়ার করে দেবেন, আর সাবস্ক্রাইব করে আমাদের আরও উৎসাহিত করবেন এরকম জার্নিতে আপনাদের সঙ্গী করে নিতে।